ছাদ বাগানে নতুন করে আবার কিছুটা কোকোপিট নিয়ে নিলাম। তো আমি আমার ছাদ বাগানের জন্য এর আগে একবার এরকমভাবে কোকোপিট নিয়েছিলাম অ্যামাজন থেকে। তো সেই কোকোপিটটা কিন্তু বেশ ভালো, কারণ এটা অনেকটা কম দামেও পেয়েছি, আর কোকোপিটটা কিন্তু ভীষণই ভালো ছিল। সেই জন্য কিন্তু আমি আবার একই দামে, সেই আগের দামেই কিন্তু এই কোকোপিটটা পেয়ে গেছি। এটা বার হিসাবে থাকে, তো এর মধ্যে দুটো বার আছে, পাঁচ কেজি পাঁচ কেজি। তো এটা কিন্তু জলে ভেজালেই কিন্তু এটা তার ডবল হয়ে যায়। তো কোকোপিটটা ব্যবহার করার কারণ হচ্ছে যাতে গাছে বারে বারে জল দিতে না হয় তার জন্য, আর মাটিটা অনেকটা বেশি ভুরভুরে থাকে, কারণ ছাদ বাগানে যদি আমরা যে গাছ বসাই তাতে কিন্তু শুধু যদি মাটি থাকে সেক্ষেত্রে কিন্তু অনেকটা টাইট হয়ে যায়। তো কোকোপিট ব্যবহার করলে জলটাও যেমন ধরে থাকে, তার সঙ্গে সঙ্গে কিন্তু মাটিটা অনেক ভুরভুরে টাইপের হয়। তো সেই জন্য কিন্তু ছাদ বাগানে আমি কোকোপিট ব্যবহার করা শুরু করে দিয়েছি। তো কোকোপিটটা দেখুন একটা গামলার মধ্যে দিয়ে এবার আমি এরকমভাবে জল দিলেই কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে আসে। তবে কোকোপিটটা অনেক সময় কিন্তু একটু ধুয়ে নেওয়ার ব্যাপার থাকে, কারণ অনেক সময় কোকোপিটের মধ্যে কিন্তু নুন থাকে। পরেও কিন্তু আমি একটু চেষ্টা করেছি যে ধুয়ে নেওয়ার মতন, কারণ ওপর থেকে যে জলটা দেবো আস্তে আস্তে নিচ থেকে সেই জলটা যাতে বেরিয়ে যায়, সেই জন্য সেরকমই একটা গামলার মধ্যে নিচের দিকে ছিদ্র করা আছে সেরকম একটা গামলার মধ্যে নিয়ে নিলাম। আর তার নিচে একটা বালতি পেতে দিয়েছি যাতে সেই এক্সট্রা জলটা যাতে নিচে গিয়ে জমা হয়। তো এইভাবে জল ঢাললেই কিন্তু আস্তে আস্তে পুরো জিনিস কোকোপিটটা একদম ছেড়ে আসবে। আর ভীষণই ভালো এটা, আর দামটাও কিন্তু ভীষণই কম পড়েছে, দশ কেজি আমার টু নাইনটি নাইন পড়েছে। তো এর আগে একবারও অনেক বছরখানেক আগে একবার নিয়েছিলাম, আর এই আবার আবার নতুন করে কিছুটা কোকোপিট নিয়ে নিলাম। বাগানে কোকোপিটটা মিশিয়ে বা গাছ চারা তৈরি করতে কিন্তু অনেকটাই সুবিধা হয়। কোকোপিটের মধ্যে কিন্তু জার্মিনেশন রেটটাও কিন্তু অনেক বেশি থাকে। তো ছাদ বাগানে আপনারা চাইলে কিন্তু কোকোপিট অবশ্যই ব্যবহার করতে পারেন। তো এবার আমি মাটির সঙ্গে এগুলো দেখুন এরকম খাবার মিশিয়ে মাটির সাথে কোকোপিট মিশিয়ে মাটি কিন্তু আমি রেডি করেই রেখে দিচ্ছি, কারণ যখন তখন গাছ বসানোর ব্যাপার থাকে বর্ষাকাল। আর এখন যেহেতু বড় বড় সবজি গাছ বসাচ্ছি বা বড় বড় বেডের মধ্যে সবজি গাছ বসাচ্ছি, তো সেই গ্রো ব্যাগের মধ্যে আগে কিন্তু শুকনো পাতা, কিছু খবরের কাগজ বা বিভিন্ন রকম কার্টুনের যে কাগজগুলো থাকে সেগুলো দিয়ে তার উপরে কোকোপিট দিয়ে বা কোকোপিটযুক্ত মাটি দিয়ে কিন্তু বিভিন্ন রকম বড় বড় জায়গায় কিন্তু গাছ বসাচ্ছি। যেরকম ধরুন এই গামলাটার মধ্যেও কিন্তু আমি এই সেমভাবেই কিন্তু শুকনো জিনিস দিয়ে তার উপরে কিছু মাটি আর সামান্য কোকোপিট দিয়ে আর উপর থেকে কিছুটা গোবরের বা ঘুঁটে আমি একটু ভেঙে ভেঙে দিয়ে এর মধ্যে বসিয়েছিলাম কিন্তু বরবটি গাছ। আর পাশের যে গ্রো ব্যাগটা সেই গ্রো ব্যাগের মধ্যে বসিয়েছি চাল কুমড়ো গাছ। তো এখানে একটা চাল কুমড়ো গাছ আমি বসিয়েছিলাম, সেটা বসানোটা আপনাদের সঙ্গে তো আমি শেয়ার করেছি। আর এই চাল কুমড়ো গাছটা কিন্তু এখন বেশ লতিয়ে লতিয়ে ওপর দিকে উঠতে শুরু করে দিয়েছে।
আর আরেকটা যেটা করেছি সেটা হচ্ছে চাল কুমড়ো গাছ, যেহেতু এখানে একটা চাল কুমড়ো গাছ বসিয়েছি, তো তার মধ্যেই আমি আবার কি করেছি, আরও কয়েকটা চাল কুমড়োর বীজ আমি বসিয়ে দিয়েছি। তো সেগুলোও কিন্তু দেখুন কি সুন্দর চারাগুলো বেরোতে শুরু করে দিয়েছে। তিনটে বীজ দিয়েছিলাম, তো এই মুহূর্তে দুটো চারা আমি আরও একটা দেখতে পাচ্ছি, কারণ এই চাল কুমড়ো গাছটা বড় হতে হতে এই দুটো গাছও কিন্তু আস্তে আস্তে বড় হতে থাকবে। তো এরকম অনেক সময় কি করি, দু তিনটে চাল কুমড়ো গাছ বা দু তিনটে সবজি গাছ হলে কিন্তু সুবিধা হয়, কারণ অনেক সময় কি হয় কি, একটা গাছের যদি হয় সেক্ষেত্রে কিন্তু দেখা গেল যে স্ত্রী ফুল ফুটেছে কিন্তু পুরুষ ফুল ফোটেনি, সেক্ষেত্রে কিন্তু পলিনেশন করানো যায় না এবং তখন কিন্তু গাছে সবজিটা এলেও সেই সবজিটা কিন্তু আর বড় হয় না, নষ্ট হয়ে যায়। সেই জন্য আমাদেরকে কিন্তু যেই সমস্ত গাছগুলো পলিনেশনের ব্যাপার থাকে সেখানে কিন্তু তিন চারটে গাছ আমাদেরকে কিন্তু অবশ্যই তৈরি করতে হবে, তাহলে কিন্তু পলিনেশনের চিন্তাটা কিন্তু আর থাকে না। কারণ ছাদ বাগানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে শশা গাছ তৈরি করেছি, তো তার মধ্যে একটাও পুরুষ ফুল নেই, সেক্ষেত্রে কিন্তু শশার জালি এলেও সেই শশা থেকে কিন্তু সেই শশাটা বড় হবে না। তো এখানে দেখুন রয়েছে আমার শিম গাছ, তো শিম গাছেও কিন্তু বেশ ফুল আসছে, তবে এখন কিন্তু শিম ধরছে না। আর এদিকে তো ঝিঙে ধরতে শুরু করে দিয়েছে। তো সমস্ত যে সমস্ত সবজি গাছ, তো সবজি গাছ আমাদেরকে কিন্তু সব সময় একটু বেশি বেশি করে বসাতে হবে, তিন থেকে চারটে গাছ যেন একসাথে তৈরি হয়, তাহলে কিন্তু আমাদের পলিনেশনের কোনো অসুবিধা হবে না। আর এখানে দেখুন একটা ট্রের মধ্যে বেশ চার পাঁচটা শশা গাছ বসিয়েছি, তবে এই শশা গাছটার মধ্যে প্রচুর ফুল এসছে, তবে সমস্তটাই কিন্তু এই মুহূর্তে পুরুষ ফুল, তো সে এখানে কিন্তু স্ত্রী ফুল একদমই এখনও পর্যন্ত ফোটেনি। তো ছাদ বাগানে বেশ করলা হচ্ছে, ঝিঙে ধরছে, আর বিভিন্ন রকম ফুল গাছ সবজি গাছ তো হচ্ছেই। এছাড়াও কিন্তু ছাদ বাগানে প্রতিনিয়ত কিন্তু আমি সবজির বীজ এই বৃষ্টির সময়তেও কিন্তু বসিয়ে যাচ্ছি। যেমন ধরুন উচ্ছে গাছ, আর তারপর ঢ্যাঁড়স গাছ, বিভিন্ন রকম গাছ কিন্তু আমি বসিয়ে যাচ্ছি। তো এখানে গ্রো ব্যাগটা, যে চিলেকোঠার উপরে যে গ্রো ব্যাগটা আছে তার মধ্যে কিছুটা জায়গা আমার একটু ফাঁকা হয়েছে, তো এই জায়গাটাতেই কিন্তু আজকে আমি কিছুটা সবজির বীজ বসাবো। আর পাশ থেকে কিন্তু বেগুন গাছ, কুমড়ো শাক এগুলো কিন্তু তো হয়েই যাচ্ছে। আর এই জায়গাটা ফাঁকা করে নিয়েছি, এখানে আমি বেশ কিছু ঢ্যাঁড়সের বীজ দিয়ে দেবো। তো এই ঢ্যাঁড়সের বীজগুলো কিন্তু আমি ঢ্যাঁড়স গাছ থেকে একটা ঢ্যাঁড়স পাকিয়ে সেটারই বীজ আমি বসাচ্ছি। আর এ থেকে দুদিন আগে একটু খুঁড়ে রেখেছিলাম, তো এখন একটু করে এক আঙুল মতো, এক কর মতো গর্ত করে তার মধ্যে বীজটা দিয়ে ঢেকে দিলেই কিন্তু এখান থেকে খুব সুন্দরভাবে আবার ঢ্যাঁড়স গাছ তৈরি হয়ে যাবে। তো এখন বর্ষা শুরু হয়ে গেছে, আপনারা কিন্তু ছাদ বাগানে অবশ্যই ঢ্যাঁড়স গাছ, পুঁইশাক গাছ, বেগুন গাছ এগুলো কিন্তু বসাতে পারেন। আর এদিকে যে আমার পুরনো বেগুন গাছ ছিল, সেই বেগুন গাছে দেখুন সারা গরম জুড়ে কিন্তু সেরকমভাবে বেগুন ধরেইনি। আর যেই বৃষ্টির জল পেয়েছে প্রত্যেকটা গাছে কিন্তু দেখুন প্রচুর পরিমাণে কিন্তু বেগুন ফলতে শুরু করে দিয়েছে।
তো সঠিক তাপমাত্রা যখনই আসবে তখনই কিন্তু গাছ প্রচুর পরিমাণে কিন্তু সবজি হতে থাকবে। দেখুন গাছে যেমন বেগুনও হচ্ছে, তার সঙ্গে সঙ্গে গাছে কিন্তু প্রচুর ফুল আসছে। তো এই সময় কিন্তু খাবারের যোগানটাও কিন্তু আমাদেরকে দিয়ে যেতে হবে, কারণ বৃষ্টি হচ্ছে। যখনই বেশি বৃষ্টি হচ্ছে তখন কিন্তু সে গাছের গোড়ার খাবার কিন্তু বেরিয়ে যাচ্ছে। তো যখনই বড় মানে প্রচুর বৃষ্টি হয়েছে তারপরেই কিন্তু আমাদেরকে কিছু না কিছু খাবার অবশ্যই অল্প পরিমাণের, কারণ এখন একটু অল্প অল্প খাবার দেবো, কারণ বেশি বৃষ্টি হলে যেহেতু ধুয়ে বেরিয়ে যাচ্ছে, তো খাবার দেওয়াটা কিন্তু বন্ধ করা যায়। এখানে আমি যেটা করেছি সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট জলে গুলে সেটা একটু একটু করে দিয়ে দিচ্ছি, অথবা ডিরেক্ট ভার্মি কম্পোস্টও গাছের গোড়ায় দিয়ে দেওয়া যায়। তো ছাদ বাগানে এরকম টাটকা তাজা যদি সবজি পেতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে প্রচুর পরিমাণে কিন্তু শাকসবজি গাছ লাগাতে হবে। তো আজকে ছাদ বাগান থেকে কিছু কলমি শাক আর কয়েকটা করলা বড় হয়েছে সেগুলোই আজকে তুলে নিলাম।